তো আমাদের এখানে কোনো ডুপ্লিকেট বা কোনো প্রতারণা আছে কিনা একটু দর্শকদের বলেন।
না না ভাই, কোনো ডুপ্লিকেট, কোনো প্রতারক নেই। মমিন ভাই অনেক ভালো লোক, গাড়িও সুন্দর করে বানায় দিয়েছে, যেভাবে বলছে ওভাবে বানায় দিয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতে পারতেছেন এই গাড়িটা হচ্ছে ব্যাটারি চালিত একটি অটো ভ্যান গাড়ি। আর এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে 5টা পাউডার ব্যাটারি। আর বন্ধুরা, এই গাড়িটার মূল্য সহ আজকে বিস্তারিত আপনাদেরকে সব কিছুই জানিয়ে দিব। আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন গাড়িটিতে কি কি জিনিস লাগানো হচ্ছে এবং গাড়িটি কোথায় ডেলিভারি দেওয়া হচ্ছে। আর বন্ধুরা, এই গাড়িটা আমরা ডেলিভারি দিচ্ছি পাংশা রাজবাড়ী। তো তাছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে যে যেখান থেকেই আমাদের ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ সব দেশেই কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। এবং যারা আসতে পারবেন না আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদেরকে ব্যাংকে অথবা বিকাশে যদি টাকা পাঠিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের গাড়িগুলো আমরা বানিয়ে রেডি করে। আর বন্ধুরা, সরাসরি চলেন গাড়ি যে বানাইছে আমাদের থেকে তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো, তারপরে এই গাড়িটির সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিলহজ হাসান।
জিলহজ হাসান।
জি।
তো ভাইয়ের বাসাটা কোন জায়গায় একটু বলেন?
বাসা হচ্ছে রাজবাড়ী, কালুখালী থানা, হোগলাডাঙ্গি।
রাজবাড়ী কালুখালী থানা।
জি, মির্গি ইউনিয়ন, হোগলাডাঙ্গি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি আসছেন কোথায় গাড়ি বানাইতে?
আসছি Rafsan Engineering, পাবনা।
পাবনা।
জি।
ও, তো আমাদের কাছে কিভাবে আপনি আসছেন একটু আমাদের দর্শকদের বলেন।
আমরা ইউটিউবে ভিডিও দেখে, রিভিউ দেখে তারপরে আসছি আপনার এখানে।
ও আচ্ছা আচ্ছা, ইউটিউবে আপনারা তো ভিডিও দেখছেন, আমাদের গাড়িগুলা যেরকম দেখছিলেন, তো আসলে সরাসরি যেভাবে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানাইছেন তো সেরকম পাইছেন কিনা একটু বলেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ সেরকমই পাইছি,
আচ্ছা, যেভাবে অর্ডার দিছিলেন মানে যেভাবে ভিডিওতে দেখছেন সেভাবে পাইছেন।
সেভাবেই পাইছি, অরিজিনাল সেভাবে।
অনেকেই বলে যে আসলে ভিডিওতে যেভাবে দেখবো সেভাবে পাওয়া যায় কিনা, তো সেগুলো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
না ভাই, সেরকম যে ভিডিও যেরকম দেখবেন ওই রকমই পাবে। আমি যেভাবে ভিডিও দেখছি ওভাবে এসে পাইছি।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে কোনো ডুপ্লিকেট বা কোনো প্রতারণা আছে কিনা একটু দর্শকদের বলেন।
না না ভাই, কোনো ডুপ্লিকেট, কোনো প্রতারক নেই। মমিন ভাই অনেক ভালো লোক, গাড়িও সুন্দর করে বানায় দিয়েছে, যেভাবে বলছে ওভাবে বানায় দিয়েছে।
তো ভাই, গাড়িটা আমাদের থেকে কত দিয়ে বানাইছেন এটা একটু বলেন।
ভাই গাড়ি বানাইছি 1,70,000 টাকা দিয়ে।
1,70,000 টাকা। এখানে আপনার ব্যাটারি কি ব্যাটারি দিছি আমরা?
জি। ব্যাটারি হচ্ছে ডিজে ডিসি ব্যাটারি 5টা,
ফার্স্ট পাউডার ব্যাটারি না পানি?
Powder battery.
Powder battery. আর বডিটা কি স্টিল?
না, বডি হয়, বডি স্টিলের বডি।
স্টিলের বডি আর উপরে ছাদ। তো দর্শক, আপনারা এই যে 1,70,000 টাকা পড়বে আপনার, হচ্ছে এই যে উপরে ছাদ হবে আর বডি হবে স্টিলের। আর যদি স্টিলের না নিয়ে যদি কাটলেন সেক্ষেত্রে 1,65,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি সব মিলায় তো আপনার মনের মতো হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, মনের মতো হয়েছে।
ও, তাহলে দর্শকদের বলেন যে আমাদের এখানে আসতে বলেন।
ভাই আপনারা এখানে এসে গাড়ি অর্ডার দিয়ে যেরকম বলবেন ভাই সেরকমই পাবেন। আপনারা সবাই এসে গাড়ি অর্ডার দিয়ে বানাই নেবেন ভাই।
আচ্ছা, তো আজকে তো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, তো দেখে শুনে যাবেন।
জি আলহামদুলিল্লাহ।
আর দর্শক আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অনেক আশা নিয়ে গাড়িটা বানাইছে, লোন তুলে কিস্তি তুলে বানাইছে। যাই হোক, দোয়া করবেন যাতে ভাই শান্তিভাবে গাড়ি চালাতে পারে, এইটুকুই। আর গাড়িটা চালায় নিয়ে যাবে, তো সবাই একটু দোয়া করবেন যাতে ভাই ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারে। তো ঠিক আছে ভাই, যান, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এখন চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। গাড়িটির কি কি থাকছে এগুলাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, গাড়িটির সামনে কিন্তু গ্লাস সিস্টেম এবং সামনে একটি বাম্পার দেওয়া আছে। আর গাড়িটি ব্যবহার করা হয়েছে গোল স্টিয়ারিং। এটা হচ্ছে প্রাইভেট কারের রিকন্ডিশন একটি স্টিয়ারিং। আর স্টিয়ারিংয়ের যে চাবিটা দেখতে পারতেছেন, এই চাবিটা যখন আপনি বাইর করে ফেলবেন অটোমেটিকলি গাড়িটি লক হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন গাড়ি কিন্তু লক হয়ে গেছে। আর গাড়িটি লক হয়ে গেলে কিন্তু চোর সহজে কিন্তু এটা চুরি করতে পারবে না। এই লকটা কোনো চোরও কিন্তু ভাঙতে পারবে না, ঠিক আছে। আর এই যে লকটা আবার চাবি না দেওয়া পর্যন্ত কিন্তু এই লক কাজ করবে না। আর দেখতে পাচ্ছেন এই যে স্টিয়ারিংয়ের সাথে যে সুইচগুলো আছে, প্রত্যেকটা সুইচ কিন্তু হেডলাইটের সুইচ, আপার ডিপার, ইন্ডিকেটার, সব সুইচ কিন্তু আপনার স্টিয়ারিংয়ের সাথে কাজ করবে। আর ড্রাইভার বসার জন্য দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে সিট বানিয়ে দিছি। আর গাড়িটির হচ্ছে পায়ের পিক আপ এবং অ্যাক্সেলেটার এবং ব্রেক দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু আমরা সেটিং করছি। আর গাড়িটির দুই সাইডে দেখতে পাচ্ছেন দুটা পাওদানি বানায় দেওয়া আছে, খুব সুন্দর করে সিঁড়ির মতো পাওদানি করে দেওয়া আছে। আর গাড়িটা কিন্তু আপনার ডিজাইন করে বানানো হয়েছে গাড়িটা। আর বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুল বক্স, কিন্তু এই সিটের নিচে টুল বক্স করা আছে। আর এই গাড়িটিতে অরিজিনাল ডাটাই মোটর ব্যবহার করা হয়েছে, এটা গিয়ার না, গিয়ার বাদে অরিজিনাল ডাটাই মোটর। আর এটা হচ্ছে মিটার। আর সামনে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস এবং সামনে কিন্তু আপনার কয়টা কাজ সিস্টেম করা আছে গাড়িটিতে। আর বন্ধুরা, এই গাড়িটার বডিটা হচ্ছে আপনার স্টিলের বডি, বডিটা সম্পূর্ণ স্টিল। আর এই গাড়ির পেছনের চাকাটা একটু হচ্ছে দেখাই, পেছনের চাকা হচ্ছে আপনার 325/16। আর রিংটাও কিন্তু হেভি হেভি পাওয়ারফুল একটি রিং। এই চাকা রিং কিন্তু আপনার অনেক শক্তিশালী। আর বন্ধুরা, এই যে আপনার মোটরটা একটু দেখাই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অরিজিনাল একটি ডাটাই মোটর, এটা বোরাকের কোরাস সিস্টেম মোটর। আর এই হচ্ছে দেখতে পারতেছেন বডি কিন্তু স্টিলের বডি, নিচেও কিন্তু অ্যাঙ্গেল দিয়ে বানানো আছে। আর বন্ধুরা, এই গাড়িটার ব্যাটারিটা দেওয়া হয়েছে আপনার ডিজেডিসি কোম্পানির অরিজিনাল চায়না ডিজেডিসি, এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না কোম্পানির একটি ব্যাটারি। আর ব্যাটারিটার পাওয়ার হচ্ছে আপনার 215 এম্পিয়ার, এম্পিয়ার হচ্ছে 215।
আর দেখতে পারতেছেন আপনার নিচে কিন্তু ডিফেন্সিয়াল ক্রস সিস্টেম করা আছে, আর পাতি সেট আছে। আর বন্ধুরা, এই গাড়িটার বডিটা লম্বা করা হয়েছে আপনার 6 ফিট এবং চড়া করা হয়েছে 45 ইঞ্চি, ঠিক আছে। তো এই মাপে কিন্তু খুব সুন্দর একটা মাপ হয়। আর গাড়িটির পেছনে কিন্তু অসাধারণ একটি বাম্পার করা হয়েছে, দেখতে পারতেছেন, খুব সুন্দর বাম্পার বানিয়ে দিছি, দেখতে পারছেন। আর এটা এখানে কিন্তু একটা স্পেয়ার টায়ারও কিন্তু আমরা দিয়ে দিছি পেছনে, যে পাতি সেট দেখতে পারতেছেন। আর বন্ধুরা, এই গাড়িটার স্টিলের বডি, সে কারণে গাড়িটার রেটও একটু বেশি। আপনাদের রেটের বিষয়টা তো আমি আগে জানালাম, তারপরে আমি আবারও বলতেছি, এই গাড়ির রেট পড়বে 1,70,000 টাকা। আর কাঠের বডি নিলে 1,65,000 টাকা। আর বন্ধুরা, এটা হচ্ছে আপনার কন্ট্রোলার। কন্ট্রোলারটা আপনারা হয়তো অনেকেই চিনেন, এটা হচ্ছে ডাটাই মোটরের অরিজিনাল একটি কন্ট্রোলার। আর বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি সেল দিয়ে থাকি। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা গাড়ি কমপ্লিট করে বাকি টাকা একবারে নিতে পারবো, সমস্যা হবে না। আর আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলাইতে আমরা কিন্তু গাড়ি পাঠিয়ে থাকি। তো আপনারা যারা গাড়ি বানাতে চাচ্ছেন, আমাদের সাথে যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারে কল করবেন, ঠিক আছে। এই নাম্বারে কল করলেই আমাদের সাথে আপনার কথা হবে। আর বন্ধুরা, এই গাড়িটার প্রাইসটা আমি আবারও বলছি 1,70,000 টাকা। আর যদি আপনারা কাঠের বডি নেন সেক্ষেত্রে দাম পড়বে 1,65,000 টাকা। তাছাড়া কিন্তু আমাদের এখানে আরও কম বাজেটের গাড়ি আছে, যে সকল কম বাজেটের গাড়ি যেগুলো, ওগুলো কিন্তু এত ডিজাইন হবে না, সাধারণের পরে 1,40,000, 45, 50-এর ভেতরেও কিন্তু গাড়ি হবে। সে গাড়িগুলো এত সুন্দর হবে না, হয়তো সাধারণের পরে নিতে হবে। অনেকেই হয়তো আমাদেরকে অনেকেই বলেন যে ভাই ভিডিওতে যেরকম দেখতেছি সেরকম পাবো কিনা। আসলে সেই জন্য বলতেছি, আসলে সবাই যেভাবে দেখতেছেন ইনশাল্লাহ বাস্তবে এইভাবে গাড়িটি পাবেন। আমাদের গাড়ি কিন্তু আমরা সেম গাড়ি কিন্তু আমরা তৈরি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।